আকাশ ভরা সূর্য তারা বিশ্বভরা প্রাণ তাহারি মাঝখান আমি পেয়েছি আমি পেয়েছি মোর স্থান বিষয় তাই জাগে জাগে আমার গা আকাশ ভরা অসীমকালের জহিল জোয়ার ভাটার ভুবদলে অসীমকালে জহিল জোয়ার ভাটার দোলে নারীতে মোর রক্তধারা ধারা লেগেছে তার টান বিশ্বাহি তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা হাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে ছড়িয়ে আছে আনন্দেরি গান ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে ছড়িয়ে আছে আনন্দের দান বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি প্রাণ পেতেছি চোখ মেলেছি ধরার ঢেলেছি জানার মাঝে অজানারে করেছি সন্ধান বিষয় তাই জাগে জাগে আমার গান আকাশ সূর্য তারা বৈশো ভরা